অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা আজকে চট্টগ্রাম ওয়াসা ভবন ঘেরাও করতে এসেছি। কারণ হচ্ছে আমাদের সাথে ওয়াসা দীর্ঘদিন ধরে বিমাতা সুলভ আচরণ করছেন। আমরা অনেক দাবি জানিয়ে আসার পরেও আমাদের দাবির প্রতি কোনো ধরনের কর্ণপাত করছেন না তারা। কেন? তারা নিয়মিত পানি তারা পায়, আমাদের যে পানি আমরা পাচ্ছি না তারা সেটা খবর রাখছে না।
আমাদের পানি কষ্ট পাচ্ছি, আমরা মসজিদের মধ্যে পানি নাই, আমরা বাসা বাড়ির মধ্যে পানি নাই, কিন্তু আবাসিক এলাকায় যান পানি আছে, কিন্তু আমাদের এলাকাবাসী আমরা পানি কষ্ট পাচ্ছি দীর্ঘদিন। সেই জন্য আমরা এলাকাবাসী সদস্যদেরকে নিয়ে আমরা এখানে এসেছি। ওনারা কথা বলেছেন এবং আশ্বাস দিয়েছেন আজকে সন্ধ্যার মধ্যে পানি দিবে। আজকে সন্ধ্যার মধ্যে যদি আমরা পানি না পাই, আমরা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ।
আমাদের একলা প্রথম কষ্ট হচ্ছে এই রমজান মাসের খুব প্রয়োজন পানির জন্য। এবং সব দিকে হাল হচ্ছে, আমরা মসজিদে যেতে পারতেছি না, মসজিদে অজু করার পানি নেই, ঘরে পায়খানা প্রসাব করে দিয়ে পানি পর্যন্ত আমাদের কাছে নাই। আমরা কিভাবে চলবো? আমাদের একটা সুরাহা দিতে হবে, তারা আমরা সুরাহা দিচ্ছে না। তারা বারবার ফোন দিচ্ছে, পানি দিচ্ছে, পানি দিচ্ছে, 2 ঘন্টা পর পানি ছাড়ো, 3 ঘন্টা পর পানি ছাড়ো, আমরা পানি পাচ্ছি না।
এই আমরা পানি পাচ্ছি না দীর্ঘদিন ধরে, রমজানের আগে থেকেই পানি পাচ্ছি না, পানি সবসময় সংকট, কিন্তু আমরা অজু বানাইতে পারতেছি না, নামাজ পড়তে পারতেছি না। ঘরের মহিলাদেরকে বললে বলতেছে যে পানি নাই, নামাজ কিভাবে পড়বো। এখন আপনারা বলেন এটা নিয়ে আমরা কি করব। আজকে আমাদের কষ্টের দুর্ভোগের কোনো শেষ নাই।